Hello viewers, welcome back to my channel English by Mehnaj Mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শিখে নেব কয়েকটি ছোট ছোট বাক্য যা আমরা খুব সহজেই আমাদের বাচ্চাদের শেখাতে পারি। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Get up, get up, উঠে পড়ো। গেট আপ মানে উঠে পড়ো। Take bath, take bath, স্নান করে নাও, স্নান করে নাও। Take bath. Have food, have food, খাবার খেয়ে নাও। Have food, খাবার খেয়ে নাও। Chew well, chew well, ভালো করে চেবাও, ভালো করে চেবাও। Chew well. Eat slowly, eat slowly, ধীরে ধীরে খাও। Eat slowly. Sit up straight, সোজা হয়ে বসো। বাচ্চারা বাঁকা হয়ে বসলে তাকে বলবো sit up straight, সোজা হয়ে বসো। Stop talking, stop talking, কথা বলা বন্ধ করো, কথা বলা বন্ধ করো। Stop talking. Don't mumble, don't mumble, বিড়বিড় করবে না, বিড়বিড় করবে না। Don't mumble. Speak up, speak up, জোরে বলো, জোরে বলো। Speak up. Speak softly, speak softly, শান্তভাবে কথা বলো অথবা ভালোভাবে কথা বলো। Speak slowly, speak slowly, আস্তে কথা বলো, আস্তে কথা বলো। Don't shout, don't shout, চিৎকার করবে না। Keep quiet, keep quiet, শান্ত থাকো, শান্ত থাকো। Keep quiet. Don't cry again, আর কান্নাকাটি করবে না। Don't cry again. Study here, study here, এখানে পড়াশোনা করো, এখানে পড়াশোনা করো। Try again, try again, আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো। বাচ্চাদের এরকম ছোট ছোট বাক্য শেখালে ওরা খুব সহজেই এই বাক্যগুলো নিজের আয়ত্তে করতে পারে বা ওরা আমাদের সাথেও এরকমভাবেই কথা বলার চেষ্টা করে। সেজন্য আমাদের উচিত তাদের সাথে ছোট ছোট বাক্য দিয়ে কথা বলা অথবা ছোট ছোট বাক্য ব্যবহার করা। আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে এরপরে আবার নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।